আসলে কি, ভূমিকম্পের সময় তো আমরা যার যার বাসায়, আর সকালবেলা আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো যে যার যার বাসায় আমরা স্থানে ছিলাম। পরে আমরা খোঁজখবর নিয়ে দেখি এখানে যেমন হয়েছে, তো আমাদেরকে মহানগর থেকে মেসেজ দিছে যার যার স্থানে যে যতটুকু আমাদের দ্বারা সাহায্য করার, সাহায্য সহযোগিতা করার ভূমিকম্প স্থানে। এখন মানুষ তো মারা গেছে, এখানে আর পদক্ষেপে কিছু নাই তো ভাই। হ্যাঁ, এটা আমি অবশ্যই বলবো প্রশাসন এদিকে দৃষ্টি যেন আকর্ষণ করে, যেগুলো বাড়িগুলো ঝুঁকিপূর্ণ, এর আগে ওগুলো নিয়ে অনেক কথা হয়েছে কিন্তু হয়নি, সমাধান হয়নি। এগুলো সমাধান করা অবশ্যই প্রয়োজন। আর ভূমিকম্প হলে আমরা যে বাসা থেকে যদি বেরোয় আসি, বেরোয় আসলে কি হবে, আমাদের বাসাগুলো সবগুলো পাশাপাশি, তো রাস্তায় আমরা নিরাপদ না, যার যার বাসায় থাকাই আমরা নিরাপদ। এখন এখানে তো শুনেছি আমরা তিনজন, এখন আশেপাশে এগুলো নিউজ আসতেছে আমাদের কাছে, একসাথে এগুলো আমরা প্রচার করা হবে আর কি। না, এই তিনজন এখানে আমরা আমাদের বংশালে যেমন এটাই আমরা একটা স্পট ভয়াবহ এখানে আমাদের হয়েছে। ঠিক জানা যায়নি ভাইয়া, যেহেতু চলাচলের পথ, যার যার বাসায় ছিলাম আমরা, তো এখনো ওদের সঠিক পরিচয় পাওয়া যায়নি, হবে খুব শিগগিরই হবে। প্রশাসন ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, সবাই ছিল এখানে, ওনারা সবাই এখানে যতটুকু নিরাপত্তা দেওয়ার দিয়েছে। আর সাথে ওই যে